বলে না যে বাচ্চাদের দল, বলে কিনা? এটা হচ্ছে অহংকারীদের লক্ষণ। আমরা এদেরকে দোষ দিব না, আল্লাহ উনাদেরকে হেদায়েত দিক। আমরা হেদায়েতের জন্য সবাই ওনাদের জন্য দোয়া করি, বলেন আমিন। আল্লাহ ওনাদেরকে হেদায়েত দিক, আল্লাহ ওনাদেরকে বুঝ দিক, আল্লাহ ওনাদেরকে কম অহংকারী করুক। কারণ আমরা জানি যারা অহংকার করে, অহংকার তাদেরকে কোথায় নিয়ে ঠেলে? পতনের দিকে ঠেলে। যেমন এটা সাক্ষী হচ্ছে কি, এটা হাসিনা। আল্লাহ ওনাদেরকে বুঝ, সঠিক বুঝ দান করুক। দেখেন, এই যে একটা ন্যায় যদি একটা কথা কেউ বলে, একটা ন্যায় যদি কথা বলে কেউ, ধরেন একটা আপনার বাচ্চা যদি ন্যায় কথা বলে, আমরা কি বলতে পারবো যে বাচ্চা মানুষের ন্যায় কথা বলার নিষেধ? আর আমাদের বয়সও যেমন কম, আমাদের লোভও তেমন কম, আমাদের দুর্নীতিও তেমন কম। আপনারা অনেকের দুর্নীতি, কোথায় কোথায় কাদের ব্যাংক ছিল, কোথায় কোথায় কাদের ব্যবসা ছিল, কোথায় কারা বিদেশে ছিল, এগুলা কি আমরা জানি না? এই খবর কি আমাদের কাছে আসে নাই? আসে নাই? তাইলে আমরা ভাই বয়সই 27, আমরা দুর্নীতি করছি কি বা করার তো আমরা বুঝে গেছি যে বাংলাদেশে দুর্নীতি করে থাকা আর যাবে না। ব্যাপারটা এমন না যে দুর্নীতি করতে ভালো লাগে না, টাকা পাইতে কার ভালো না লাগে, কিন্তু এটা বোঝা গেছে দুর্নীতি কইরা এটা হজম করা যাবে না, হজম করা যাবে না। প্রিয় তুলাগাঁওবাসী, আপনাদেরকে কিছু বিষয় আমি আপনাদেরকে বলি। আপনারা দেখেন না রাজনৈতিক দলগুলোর মধ্যে দলীয় কোন দল, নেতা নেতা মুখ দেখে না, মারামারি করে, এগুলা দেখেন না? এগুলা দেখেন টিভিতে। আর আপনারা এলাকাতে কি করেন? মারামারি করেন সবাই, করেন না? এগুলা সব ভুয়া, এগুলা সব ভুয়া। নেতৃত্ব, সম্মান, যোগ্যতা এগুলো আল্লাহর পক্ষ থেকে আসে। আপনারা সারা দুনিয়ার সবাই মিলে ষড়যন্ত্র করে সম্মান, নেতৃত্ব, যোগ্যতা কেউ ঠেকাইতে পারবে না।